দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, তাই সব রকমের নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে বেলা ছাড়া পিঠা বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই পিঠা বানাতে কি কি উপকরণ লাগছে। এক কাপ ময়দা, রসুন বাটা পরিমাণ মতো, কালো মরিচ, লবণ পরিমাণ মতো, মাখন এক চামচ, পার্সলে এক বাটি, পানি দুই কাপ এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে দেখছিলেন এই শীতে কিভাবে একটা ঝাল ঝাল বেলা ছাড়া পিঠা তৈরি করা যায় খুব সহজে।